বুঝে গেছে সরকারের পতনের সময় চলে আসছে, তারা কিন্তু শেষ কামড়টা দেওয়ার চেষ্টা করবে। সন্ধ্যা সাড়ে আটটার থেকে রাত একটা পর্যন্ত মিটিং চলেছে। সেই মিটিং এ কারা ছিল? স্বরাষ্ট্রমন্ত্রীকে কিন্তু সেই মিটিং এ ইনভাইট করা হয় নাই। সেই মিটিং এ ছিল র্যাবের ডিজি, সেই মিটিং এ ছিল আপনার পুলিশের আইজিপি এবং ওবায়দুল কাদের ছিল, এরা ছিল। এবং সেনাবাহিনীর সদস্যদেরকে বাইরে বসিয়ে রাখা হয় তখন, যারা একটা আলাদা মিটিং করে। তাদের প্রথম পর্বের মিটিং শেষ হওয়ার পরে কিন্তু সেনাবাহিনীর জেনারেলদের তারপরে ভিতরে নেওয়া হয়। এখানে কি ইনস্ট্রাকশন ছিল যে যেহেতু তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, যেহেতু তারা জানে যে সেনা প্রধানের মুখের থেকে এইসব তথ্য ফাঁস হওয়ার পরে তাদের কুকীর্তি আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয়ে গেল যে তারেক সিদ্দিকী এবং জিয়া কিন্তু তাদের মাদার অফ কি বলে এটাকে ধর্ষক, যে শেখ হাসিনা স্বয়ং, যে ওনারা এগুলোর সাথে জড়িত সবাই, কোনো কিছু কিন্তু শেখ হাসিনার নির্দেশ ছাড়া হয় না এবং শেখ হাসিনার সাথে কনসাল্ট করেই কিন্তু এইসব সমস্ত জিনিস ইমপ্লিমেন্টেশন হয়। সুতরাং তাদের সেনা প্রধানকে কনফ্রন্টেশন করার চেয়ে আগে তাদের নিজের পায়ের মাটি সরে গেছে। আমি যতটুকু শুনেছি নির্ভরযোগ্য সূত্রে, সেনা প্রধানকে কিন্তু ইতিমধ্যে প্রস্তাব দেওয়া হয়েছে বাংলাদেশ ছেড়ে কোনো অ্যাম্বাসেডর হয়ে চলে যেতে, কিন্তু সেটাতে উনি রাজি হন নাই। আর ওনাকে কিন্তু এই মুহূর্তে শেখ হাসিনা বা তারেক সিদ্দিকীর সরানোটাও কিন্তু এত সহজ নয়। কিন্তু সে যতই মানে দেখলে মনে হয় যতই বোকা বা কথাবার্তা জানে না, সে কিন্তু মনে রাখতে হবে একটা সন্ত্রাসী পরিবার থেকে আসছে। সে কিন্তু ভালো করেই জানে যে কিভাবে মাস্তানি করে গুন্ডামি করে তার ভাইকে বসিয়ে, তার ভাইয়ের আগে অফিস ছিল কিন্তু গুলশান এলাকা, এই এলাকার মাঝখানে, সেটা সরিয়ে কিন্তু এখন ক্যান্টনমেন্টের ভিতরে নিয়ে আসছে নিরাপদ করার জন্য। তার ভাই কিন্তু দেশে এবং বিদেশের সমস্ত কিছু যোগ সাজগ করে যোগ সাজস করে কিন্তু তারা কাজ করছে। সে কিন্তু নিজের জায়গাটা পোক্ত করে রেখেছে, যদিও ওনার সেনা সমর্থন নাই, because উনি রয়ের নির্দেশে কাজ করছিলেন, উনি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্য বাংলাদেশের জন্য কাজ করছিলেন না। তাই ওনার অবস্থান, নিজের অবস্থানটাও কিন্তু দুর্বল। কিন্তু হাসিনা এবং তারেক সিদ্দিকী তাদের নিজের অবস্থানটা এত দুর্বল হয়ে পড়েছে যে সেনা প্রধানকেও কি বলে সম্মুখীন হওয়ার তাদের সেই ক্ষমতা নাই। আপনি দেখেন সেখানে এই মিটিং এর মাঝখানে প্রথমে তারা পুলিশকে নির্দেশ দিয়েছে, ছেলেমেয়েরা রাস্তায় নেমে গেছে, মানুষ বিভিন্ন ধরনের মানুষ নেমে গেছে, ইসলামিক দলগুলো আস্তে আস্তে রাস্তায় নেমে নামতে শুরু করেছে। যদিও আমি সবাইকে বলেছি আপনারা দল মত নির্বিশেষে সবাই একসাথে নামবেন, ছোট ছোট দল হয়ে নামবেন না। ছোট ছোট দল হয়ে নামলে আপনাদেরকে বিতাড়িত করা কিন্তু সরকারের জন্য এবং অবৈধ সরকারের জন্য সহজ হবে। তাই আপনারা দেশ বাঁচানোর জন্য, দেশ বাঁচানোর শেষ সুযোগ, এরপরে কিন্তু আর সুযোগ আসবে না। সবাই একত্রে নামেন, শক্ত হয়ে নামেন। এটা সরকারের পতনে, তারা বুঝে গেছে সরকারের পতনের সময় চলে আসছে, তারা কিন্তু শেষ কামড়টা দেওয়ার চেষ্টা করবে। এবং আরো কি হয়েছে এটা মনে করছেন কিছু হচ্ছে না, বিশ জন এমপি কে ছয় জন করে অতিরিক্ত বডিগার্ড দেওয়া হয়েছে। এটা কিসের লক্ষণ?
বিশ জন এমপিকে ওই নারায়ণগঞ্জের শামীম ওসমান থেকে শুরু করে আরো যত ক্রিমিনাল টাইপের এমপি আছে, যারা সরকার বাঁচানোর ক্ষমতা আছে, এরা এত ভীত সন্ত্রস্ত এখন যে এদের উপর জনগণের আক্রমণ হতে যাচ্ছে খুব শিগগিরই। এই জন্য প্রতিটা বিশ জন কি বলে সিলেক্টেড এমপিদেরকে কিন্তু ছয়জন করে বডিগার্ড দেওয়া হয়েছে। আর আওয়ামী লীগের বাকি এমপিদের কি হবে? এই যে কত কত নায়ক নায়িকা আছে, কত সিনেমার নায়ক নায়িকা এমপি যারা আগে রাস্তাঘাটে গান গাইতো মমতাজ টমতাজ, এদের কি হয়? তার মানে হাসিনা আপনাদেরকে কোনো হিসাবই করেন, আপনাদেরকে মাঠে উন্মুক্ত করে ছেড়ে দিয়েছে যে মার খাবেন আপনারা, বিশ জন এমপি সহকারে ওনারা যেন পালাইতে পারে দেশ ছেড়ে। আর একটু আগে
ইতিমধ্যে ইতিমধ্যে গওহর রিজভীর এইচপি ইমাম সহ বেশ কিছু উচ্চ পর্যায়ের প্রধানমন্ত্রীর উপদেষ্টা এবং সরকারি কর্মকর্তাদের নাম শোনা যাচ্ছে যারা ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন। এই জাতীয় কোনো তথ্য কি আছে আপনার কাছে?
জি, এটা তো ওপেন ওপেন সিক্রেট, আপনাকে বুঝতে হবে যে তারা ইতিমধ্যে দেশ ছেড়েছে এবং আরো ছাড়ছে। যারা অন্যান্য পর্যায়ে যারা আছে, যারা আমাদের টকশো বা কি বলে এটাকে সমাজের পত্রিকায় আসে না, মিড লেভেলের কিন্তু বহু নেতা নেত্রী দেশ ছেড়ে ইতিমধ্যে চলে গেছে। কিন্তু শেখ হাসিনাকে কিন্তু জোর করে রাখছে কে জানেন? শেখ হাসিনা কিন্তু এর মধ্যে পালিয়ে যেত। শেখ হাসিনাকে আমি আগের অনুষ্ঠানে বলেছি, শেখ হাসিনা বলে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এই অবস্থা শেখ হাসিনার। শেখ হাসিনা যেতে চাচ্ছে, কিন্তু শেখ হাসিনাকে যেতে দিচ্ছে না এই বেনজিররা, কারণ শেখ হাসিনা চলে গেলে তো জনগণ এদেরকে মেরে ফেলবে। এই জন্য তাদের স্বার্থে শেখ হাসিনাকে জোর করে বসিয়ে রেখেছে, কারণ জানে ভয়ঙ্কর অবস্থা তাদের দলের। এবং জনগণকে এই সুযোগে, আপনার অনুষ্ঠানের সুযোগে জনগণকে বলতে চাই, ভীত সন্ত্রস্ত হবেন না, মরতে তো একদিন হবেই, কিন্তু এখন যদি ভয় ঘরে চলে যান, প্রতি ঘরে ঘরে মরবেন আপনারা, ঘরে ঘরে ধর্ষিত হবেন, ঘরে ঘরে মরবেন।
কিন্তু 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 মেজর মেজর দেলোয়ার, এই যে এই যে সেনা প্রধানের এই জাতীয় মন্তব্যের পরে বা এই জাতীয় কথোপকথন যেটি তিনি কর্নেল শহীদের সঙ্গে করেছেন, তারপরে এটি প্রকাশ পাওয়ার পরে আইএসপিআর কোনো বিবৃতি এখন পর্যন্ত দেয় নাই। এবং দেশপ্রেমিক সেনাবাহিনী, অর্থাৎ আমরা কিন্তু সেনাবাহিনীর ভেতরের একটি চিত্র পেয়েছি যে কিভাবে কি হচ্ছে, কিভাবে একজন ব্যক্তি নিরাপত্তা উপদেষ্টার নামে কিভাবে কি করছে সেনাবাহিনীকে দিয়ে, কিন্তু এটি তো প্রতিবাদ হওয়ার একটি সুযোগ ছিল নাকি?
জি, আমি এখানে একটা কথা বলতে চাই। একটা জিনিস মনে রাখবেন, দুই চারটা কুলাঙ্গার কিন্তু একটা প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করতে পারে না। আর যখন আমরা বলছি জিয়া, জিয়া কিন্তু বেসিক্যালি সেনাবাহিনীর কোনো প্রতিনিধিত্ব করে না, সে করে ক্রিমিনালদের প্রতিনিধিত্ব, সে করে হি সার্ভস, ও কিন্তু দেশকে সার্ভিস দিচ্ছে না, সে সশস্ত্র বাহিনীকে সার্ভিস দিচ্ছে না, সে কিন্তু তার ব্যক্তিগত সার্ভিস দিচ্ছে একটা অবৈধ প্রধানমন্ত্রীকে এবং তাদের কিলিং মিশন। আপনি খেয়াল করে দেখেন, শ্রীলঙ্কান গার্ডিয়ানে শ্রীলঙ্কান গার্ডিয়ানে একটা খবর প্রকাশিত হয়েছে যে তারেক সিদ্দিকীর অপকীর্তি সম্পর্কে, তার মাঝখানে তারেক সিদ্দিকী এবং শেখ হাসিনা নিজে জড়িত।
যে দুই হাজার নয় একশো জন ক্রিমিনাল বাংলাদেশ থেকে আওয়ামী ক্রিমিনাল সিলেক্ট করে তারা কিন্তু ভারতে পাঠিয়েছে এবং ভারতের র কিন্তু তাদেরকে ভয়ঙ্কর রকম প্রশিক্ষণ দিয়েছে, তাদেরকে যত খুন খারাপি গুম এসব করার প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে বিভিন্ন সেলে, গুলশানের বনানী বিভিন্ন সেলে গোপন জায়গায় তাদেরকে রেখে তাদেরকে দিনের বেলা বের হওয়া নিষেধ। তারা কখনো কোনো কাজে বেরোলে কালো কাচের হেলমেট পরে বের হয় এবং এরা কিন্তু সমস্ত ধরনের কিডন্যাপ করা, গুম করা, তারপরে নিয়ে ভয়ঙ্কর রকম কি বলে এটাকে শাস্তি দিয়ে অত্যাচার করে মারা, এই ধরনের প্রশিক্ষণ দিয়ে নিয়ে আসছে। এবং এখনো পর্যন্ত যখন we are talking, যখন কথা বলছি, এখনো পর্যন্ত তারা কিন্তু এই কাজে নিয়োজিত। এটা কিন্তু স্বয়ং শেখ হাসিনা এবং তারেক সিদ্দিকী করেছে এবং এটা আমাদের মুখের কথা না, এটা কিন্তু বাইরের দেশের পত্রিকায় এটার ইনভেস্টিগেটিভ জার্নালিজমে বেরিয়ে আসছে এবং আমরা তো এটা আগে জানতাম, কিন্তু অফিসিয়ালি এটা পাবলিশ হয়েছে। এইটা আইএসপিআর এর কথা বললেন আপনি, আইএসপিআর কিন্তু সেই যোগ্যতাটা হারিয়ে ফেলেছে, সেই বিশ্বাসযোগ্যতাটা হারিয়ে ফেলেছে অবৈধভাবে অবৈধভাবে সার্ভিস দিতে দিতে। আইএসপিআর একসময় যা আইএসপিআর মুখ থেকে বেরোতো এটা কিন্তু অথেন্টিকেটেড একটা ইনফরমেশন থাকতো, ভাই সবাই কিন্তু কান পেতে বসে থাকতো আইএসপিআর এর বিবৃতি কখন আসবে। কিন্তু গত দেখেন মেজর সিনহার হত্যাটা, যেটাই সেনা প্রধানের দুর্বলভাবে হ্যান্ডলিং এর কারণে, হস্তক্ষেপের কারণে ধামাচাপা পড়ে গেল। এবং কিভাবে ওসি প্রদীপ এখন জামাই আদর এসে বিছানায় শুয়ে টিভি চ্যানেল রিমোট নিয়ে মোবাইল ফোনে হাসতে হাসতে গল্প করে করে সময় কাটাচ্ছে, তাকে কিন্তু বের করে নিয়ে যাওয়ার সমস্ত ব্যবস্থা করে ফেলেছে ইতিমধ্যে। সেনাবাহিনী রাও কিন্তু চুপ হয়ে গেছে, অবসরপ্রাপ্ত অফিসারদের সেই বাহিনী কেউ কিন্তু এখন আর কথা বলছে না এটা নিয়ে। এটা কিন্তু একটা ইতিহাস হয়ে গেছে। কিন্তু
জি, রাওয়ার বিষয়টা কি আপনি আমাকে একটু ক্লিয়ার করবেন? রাওয়া চুপ হয়ে গেল কেন? রাওয়ার তো আর চাওয়া পাওয়ার কিছু নাই।
আমি ওখানেই আসছি, কোনো ভাই ওখানে আসছি, মাঝে একটু ইন্ট্রোডাকশন দিতে হয়। সো আইএসপিআর তখন কি বললো? আইএসপিআর বললো কি, পুলিশের আইএসপিআর, সেনাবাহিনীর ইন্টার সার্ভিসেস এর আইএসপিআর না হয়ে পুলিশের জনক বেনজিরের আইএসপিআর হয়ে গেল। হয়ে বললো কি, এটাই শেষ হত্যা, আর কোনো হত্যা হবে না। আপনি এটা বলার কে, আইএসপিআর বলার কে? যখন সে এই বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেললো, এরকম একটা উন্মুক্ত সেনা প্রধানের মুখের থেকে এরকম একটা কথা, তার স্বীকারোক্তি, যেটাকে আপনি কোর্ট অফ লকে এভিডেন্স হিসাবে ইউজ করতে পারেন আপনি এটা। He is a witness, he is a key person, remember. সে কিন্তু একটা সেনা প্রধান, সে কিন্তু যদুমধু কদু না, হি সে কিন্তু টম ডিক এন্ড হ্যারি না, সে কিন্তু একটা সেনা প্রধান।
জি।
তার মুখের থেকে এরকম একটা কথা বেরিয়েছে মানে তারেক সিদ্দিকীকে এবং ব্রিগেডিয়ার জেনারেল জিয়াকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য this is enough. এবং আপনি যেটা বলেছেন যে সেনাবাহিনীর অফিসাররা, আপনিও অনেক কিছু জানেন, খবর পান, আমরা তো ফার্স্ট টাইম খবর পাই। আমরা কিন্তু এখন এই যে একটু আগে ছবি দেখছিলাম, আমার বিরুদ্ধে জিডি করছে, মিথ্যা জিনিস, এই কিছু পাগল ছাগল যাদেরকে আমি জীবনে চিনিও না, চেহারাও দেখি নাই কোথাও, আমার ভিডিওর সাথে এরা কাট টু কাট করে বসে হাজার হাজার মানুষ আমার ভিডিও এডিট করছে। সেই জন্য বলছি আইএসপিআর সম্পর্কে বলছি, আইএসপিআর বলবে কি? সে কি কোনো বিবৃতি দেওয়ার সে মুখ আছে? সে কি বলবে এখানে?